একটা টেলিভিশনের সার্কিট, এই সার্কিটটা হলো একদম নতুন নিউ একটা সার্কিট। আপনারা মার্কেট থেকে এই ধরনের সার্কিটগুলো পেয়ে যাবেন। কিভাবে আপনারা সার্কিটটি টিভিতে সেটিং করবেন সম্পূর্ণ দেখানো হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝবেন না। বন্ধুরা, এই ধরনের সার্কিটগুলো লাগানোর জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, যদি এই যে দেখুন এখানে যে জ্যাকটা আছে, এটা হলো রিমোট কন্ট্রোল যে সেন্সর আছে ওই সেন্সরের এটা হলো জ্যাকটা। এই ফ্লাইব্যাকটা যদি এখানে খোলা থাকে তাহলে আপনি এখানে এটা লাগাই এখানে জ্বালাই দিয়ে দিবেন। এখানে জ্বালাই দিলে আপনার ওই ফ্লাইব্যাকটার কাম শেষ। আর এটা হলো একটা বেজ, এই বেজের কানেকশন দিতে হলে আপনাকে এই যে দেখুন একটা আছে, এখানে একটা আছে, এই দুইটা যে ফ্লাইব্যাক থেকে দুইটা লাইন আছে, একটা মোটা এটা লাগবেন নিচে, আর একটা লাগবেন চিকোটা লাগাবেন এই বেজের মধ্যে। এইখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ফিক্সার টিউবের সাথে একটি কয়েল থাকে, ওই কয়েলের চারটি তার থাকে, যে তিনটি তার কানেকশন আছে একটা চকেটের মধ্যে আপনারা এটা লাগাবেন। এই যে দেখাচ্ছি এখানে দুইটা চকেট আছে, ওই পাশের সকেটের ভিতরে আপনারা এখানে লাগাবেন, ওইটার সাথে এটা মিলবে, এই পাশের সকেটের সাথে এটা মিলবে না। এখন যে একটা খোলা আছে এটা এই যে ফ্লাইব্যাকের লগে চারটা আছে, এখানে একটার মধ্যে মাঝের একটার মধ্যে এটা লাগাই দিবেন, ঠিক মাঝখানে পাঁচটা আছে, পাঁচটার মাঝখানে এটা লাগাই দিবেন। লাগানোর পর এখন লাগানো আপনার ইএসটি ক্যাপ, এটাকে বলে ইএসটি ক্যাপ। ইএসটি ক্যাপটা লাগানোর আগে আপনারা কি করবেন, যেখানে ইএসটি ক্যাপটা লাগাবেন এখানে একটু এই গিসারিং জাতীয় কোনো কিছু একটি লাগিয়ে দেবেন, আঠা জাতীয়। আমি এখানে পেস্ট আছে, আমি হালকা একটা এখানে পেস্ট লাগিয়ে দিলাম। লাগানোর পর এখানে আমি ইএসটি ক্যাপটা লাগাবো। ইএসটি ক্যাপটা এইভাবে লকটাকে চিপে ধরে আপনারা ইএসটি ক্যাপটা এখানে লাগিয়ে দেবেন। ব্যাস, আপনারা এখন তখন এই যে ক্যাপটা আছে ক্যাপটাকে একটু ভালো করে চেপে বসায় দেবেন। বসায় দেওয়ার পর এখন আপনারা এটা কিভাবে লাগাবেন, এটা হলো বেজ, এটাকে বেজ বলে। এটা পিছনে ফিনে ফিনে এটা অ্যাকুরেটভাবে মিলে যাবে। মিলানোর জন্য এইভাবে সুন্দর করে এটাকে অ্যাকুরেটভাবে ধরবেন, সকেট বরাবর গাঁট আছে, গাঁট বরাবর এখানে বসাই এটাকে সামনে দিয়ে একটা হাত দিবেন, হাতটা দিয়ে এটা চাপ দিবেন, বসে যাবে। এখন বডির একটা আর্থিংয়ের তার থাকে, কালো আর্থিং, এটা লাগাবেন সর্বপ্রথম। এর পরে আপনি টিভিতে লাইন দিবেন। এটা যদি না লাগাই টিভিতে লাইন দেন তাহলে কিন্তু অনেক ক্ষতি হতে পারে, আপনাকে শর্ট করতে পারে। তারপরে আপনাকে সার্কিটের সাথে এরকম একটি ব্যাগ দিবে, ব্যাগের ভিতরে এটা লাইন থাকবে, রিমোট থাকবে এবং যাবতীয় কানেকশনগুলো তার থাকবে। যেহেতু আমাদের সব কানেকশনগুলো ঠিক আছে, আমরা এখানে শুধু এসি কানেকশনটা লাগাবো। এসি কানেক্টরটা কোথায় লাগাবেন, এখানে দেখবেন একটি কানেকশনের লগে, কানেক্টরের লগে একটি ফিউজ আছে, ওই ফিউজের কিনে দিয়ে আপনারা এসি কানেকশনটা লাগাবেন। এসি কানেকশনটা আমি একটু লম্বা করে নিচ্ছি, কারণ হচ্ছে আমার কারেন্টের তারের সাথে এখানে কানেক্ট দিতে হবে। এখন আমি এখানে সেন্সরটা এখানে রাখবো, যেহেতু আমি টিভিটা অন করলে এখানে একটা লাইট জ্বলবে। অন করার পর যদি এখানে একটা বাতি জ্বলে তাহলে বুঝবেন যে সার্কিটের লাইন এসেছে। এই ধরনের একটা রিমোট পেয়ে যাবেন আপনারা টিভির সাথে। এখন রিমোটের জন্য দুইটা ব্যাটারি দরকার, আমি দুইটা ব্যাটারি সংগ্রহ করছি আগে পুরানো রিমোট থেকে। আমি দুইটা ব্যাটারি এই রিমোটে লাগিয়ে দিব। আপনার কাছে যদি পুরাতন ব্যাটারি না থাকে তাহলে নতুন ব্যাটারি কিনে এনে আপনি এখানে লাগিয়ে দিবেন। নতুন ব্যাটারি স্প্রিংয়ের যে ফাঁসটা আছে এটা ব্যাটারির পিছনের সাইড এবং যেখানে সমানটা সামনের সাইড। এখন সব কিছু লাগানো কমপ্লিট। দেখি টিভিটাতে লাইন দিব, লাইন দিবে, দেখবো আমাদের টিভিটাতে লাইন আছে কিনা এবং সব কিছু ওকে আছে কিনা। তো লাইন দেওয়ার জন্য আমরা সেন্সরটা এরা থাকবো, সাইডে ফাইডে থেকে কোনো কিছু যায় ঝামেলা থাকলে, যন্ত্রপাতি থাকলে এটুকু আলাদা রাখবো। রাখার পরে সুন্দর করে আমরা টিভির সুইচটাকে অন করে আমরা কারেন্টের সুইচটাকে কারেন্ট কানেকশানটা করব। কারেন্ট কানেকশনটা করার পর দেখুন এখানে এলইডি সিগন্যালটা মানে লাল একটা বাতি জ্বলতে আছে, এটা হলো এলইডি কানেকশন, মানে আপনার টিভিতে লাইন এখন ওকে। এখন লাইন ওকে করার পর আমি এখন আপনাদেরকে সামনে দিয়ে নিয়ে যাব, ভিডিওটা একটু স্কিপ হবে। এই যে দেখুন আমি সামনে দিয়ে আপনাদেরকে নিয়ে আসলাম। এই যে দেখুন টিভিটা পর্দা এসেছে। পর্দা আসার পর যদি পর্দা কালো দেখা যায় বা আলো বেশি হয়ে যায় তাহলে এইখানে একটা সুইচ আছে প্লাইব্যাকের নিচেরটা আপনি একটু ঘুরালে আপনার এখানে আলো কমবে এবং বাড়বে। আরও।